যারা চাচ্ছেন বাইক না চালিয়ে বাইক রিস্ক মুক্ত থেকে একটা প্রাইভেট কার চালানোর জন্য, টাটা ন্যানো টুইস্ট, 2018 model, 624 CC, all option auto, auto gear একটা গাড়ি, খুবই 4,50,000 টাকা পেপার সাবমিট সহকারে,
জি, মানে বাইকের দামে গাড়ি প্লাস 5 সিট পেয়ে যাচ্ছেন, 5।
5 সিট এসি কমপ্লিট সহকারে।
আচ্ছা,
এরপরে যারা মানে ট্যাক্স দিবেন প্রাইভেটের, ধরেন এই যে পাশে যেটা দেখাচ্ছি সেম ট্যাক্সে চাইতেছেন একটা 7 সিটের বড় গাড়ি চালাইতে, ফ্যামিলিতে লোকজন বেশি, তারাই গেটে দেখতে পারে।
জি জি,
এটা হচ্ছে আপনার টয়োটা অ্যাভেঞ্জা, টয়োটা অ্যাভেঞ্জা 2011 মডেল, এটা কিন্তু 11 লাস্ট মডেল, এটার পর থেকে নিউ শেপ শুরু হয়েছে। 11 মডেল, 2011-তে registration, 1500 CC, 7 seater, dual AC, dual AC, 7 seater, all option auto, 1500 CC, একদম অবিশ্বাস্য ফ্রেশ কন্ডিশন, কোনো কাজ নাই। বেজ ইন্টেরিয়র, সাথে পেয়ে যাবেন ফুল এসি কমপ্লিট, নতুন পেপারস কমপ্লিট করা, এলপিজি কনভার্সন করা।
আচ্ছা
আর এই গাড়িটার সম্পূর্ণ ডকুমেন্টগুলো আপডেট সহকারে প্রাইস হচ্ছে মাত্র মাত্র 13,85,000 টাকা। তারপর শোরুমে এসে দাম কমানোর সুযোগ রয়েছে। এরপরে যে গাড়ি দেখাবো, যারা আরো একটা বিষয়, মানে আজকে তিনটা গাড়ি, এই যে গাড়ি সামনে গাড়িগুলো দেখছেন সবগুলো চমৎকার আপনার ফিচার।
আচ্ছা, তারপরে থাকে
এটা হচ্ছে আপনার 2006-এর মডেল টয়োটা রাশ।
জি,
এটা আপনারা যারা ভাবতেছেন জিপ গাড়ি চালাবেন তবে ট্যাক্সের জন্য চালাইতে পারতেছেন না, তারা এই গাড়িটা দেখতে পারেন মাত্র 25,000 টাকা আয় করে, মাত্র 25,000 টাকা আয় করে এরকম একটা জিপ গাড়ি চালাইতে পারবেন, তাও আবার প্রাইভেটের চেয়েও কম দামে।
আচ্ছা,
এটা হচ্ছে টয়োটা 2006 মডেল টয়োটা রাশ, জি প্যাকেজের গাড়ি, আপনার immobiliser system, keyless start system পেয়ে যাবেন আপনারা গাড়িটার সাথে, একদম ওভার ফ্রেশ কন্ডিশন।
এই হচ্ছে ভিতরের অংশটা। ওকে,
গাড়িটা সম্পূর্ণ তেলে চালিত, অল অপশন, এবং পিছনে পেয়ে যাবেন আফটার মার্কেট একটা আপনার স্পেয়ার চাকার কাভার, ফুল নিকেল ফিনিশিং।
জি,
আর এই গাড়িটার আমাদের আস্কিং প্রাইস রয়েছে মাত্র মাত্র 13,85,000 টাকা।
আচ্ছা, তারপর থাকছে আরো একটি টাটা ন্যানো গাড়ি।
এরপর হচ্ছে আপনার টাটা ন্যানো টুইস্ট, আরো একটা টাটা ন্যানো টুইস্ট, এটা কিন্তু পার্পল কালার, প্রথমে যেটা দেখেছি এটা ব্লু কালার, আর এটা হচ্ছে আপনার পার্পল কালার।
আচ্ছা আচ্ছা, আর এটা জি
দুইটাই 18 মডেল, একই কনফিগারেশনের গাড়ি, দুইটাই আপনারা পেপার আপডেট পাবেন, চাইলে পেপার ছাড়াও নিতে পারবেন। আর এই গাড়িটার আমাদের আস্কিং প্রাইস রয়েছে মাত্র মাত্র 4,50,000 টাকা। 4 লক্ষ।
4,50,000 টাকা হলে আপনার এই গাড়িটা দেখতে পারেন, তাও দামাদামি করার সুযোগ আছে নাকি?
হ্যাঁ, এরপর হচ্ছে আপনার টয়োটা জি করোলা, টয়োটা জি করোলা 2005-এর মডেল, 2008-এর রেজিস্ট্রেশন, 1500 সিসি, লুকজেল প্যাকেজের গাড়ি।
আচ্ছা
বাইরে হচ্ছে royal blue colour, HID original HID headlight পেয়ে যাবেন গাড়িটাতে। ভিতরে যদি দেখেন আপনারা পেয়ে যাবেন full beige interior, soft touch AC panel, আপনার chocolate colour wooden finishing, big screen Android monitor, biscuit colour interior, nickel finishing, একদম অবিশ্বাস্য ফ্রেশ কন্ডিশন। সিএনজি কনভার্সন করা রয়েছে 60 লিটারের, একদম ফ্রেশ কন্ডিশন। এই গাড়িটা আমাদের আস্কিং প্রাইস মাত্র 13,85,000 টাকা।
আচ্ছা,
এরপরে এক্স করোলা, যারা ভাড়া চালানো, দেখেন একটা জি করোলা, একটা এক্স করোলা, খুবই ভালো ফ্রেশ কন্ডিশন পাবেন আপনারা। যারা ভাড়ায় চালানোর জন্য সেরা একটা গাড়ি খুঁজতেছেন। আর এরপর আপনার ভাড়া চালানো, বিশেষ করে ভাড়া চালানোর জন্য সেরা একটা গাড়ি Toyota X Corolla, beige colour, ভিতরে হচ্ছে আপনার beige colour interior, over fresh condition, কোনো কাজ থাকলে সেটাও কিন্তু আমরা আপনাকে সম্পূর্ণ রেডি করে দিব আপনাকে বেজ কালার। আর এই গাড়িটার আমাদের আস্কিং প্রাইস হচ্ছে মাত্র মাত্র 13,90,000 টাকা।
আচ্ছা,
13 লক্ষ 90, 6-এর মডেল, 2010-এর রেজিস্ট্রেশন, 1500 সিসি। এরপর মানে প্রাইস আছে আপনার খুবই অল্প, যেমন আমি বুঝাই যারা এক্সিওর টাইপের গাড়ি, মানে প্রাইস আছে, বাজেট আছে এক্সিওর গাড়ির মতো, কিন্তু আপনাদের একটা শখ একটা আপডেট মডেলের আপডেট হাই লাক্সারিয়াস ক্যাটাগরি একটা জিপ গাড়ি চালাবেন, প্রিমিয়াম কোয়ালিটির জিপ গাড়ি পাবেন আপনারা, প্যানোরামিক সানরুফ পেয়ে যাবেন, আপনারা পেয়ে যাবেন পুশ স্টার্ট, লেদার ইন্টেরিয়র, মানে এক কথা অবিশ্বাস্য ফ্রেশ।
জি, আরে প্রিমিয়াম জিপ গাড়ি কেমন?
আবার মডেল 2011।
ওই কোটি টাকার গাড়ি, লাইক কোটি টাকার গাড়ি ফিলে লাইক লাখো টাকার গাড়ি পাচ্ছেন,
হ্যাঁ, লাখ টাকা, লাখ টাকাতে আপনার কোটি টাকার ফিল পাবেন ইনশাল্লাহ।
কোটি টাকার ফিল পাবেন। আচ্ছা
একদম নতুনের একটা ছোঁয়া আছে গাড়িটাতে, দেখেন প্রত্যেকটা সাইড একদম নতুনের ছোঁয়া আমি বলেছিলাম। এবং ভিতরটা যদি দেখেন, আপনি যেভাবেই গাড়িটা দেখেন আপনি ওইভাবেই ভালো লাগবে। ভিতর হচ্ছে আপনার মেরুন ইন্টেরিয়র, যেহেতু লাক্সারিয়াস এবং হাই ক্যাটাগরি একটা গাড়ি, মেরুন ইন্টেরিয়র, প্যানোরামিক সানরুফ, একদম মনের মতো একটা গাড়ি পেয়ে যাবেন হুন্ডাই টাকসন।
আচ্ছা, খুবই সুন্দর কন্ডিশনে আছে, খুবই ভালো লাগে। ইন্টেরিয়র থেকে যেরকম সুন্দর, এক্সটেরিয়রটাও কিন্তু এরকমই সুন্দর।
হ্যাঁ, সেরা একটা এসইউভি কার, মানে এক কথায় আর হেভির দিক দিয়ে কিন্তু অনেক হেভি গাড়ি একটা।
জি জি
আর এই গাড়িটার আমাদের আস্কিং প্রাইস মাত্র 18,50,000 টাকা। তারপরে শোরুমে আসলে দামাদামি সুযোগ রয়েছে।
জি
তারপরে ভাড়া চালানোর জন্য এক কথায় ভাড়া চালানোর রাজা টয়োটা সাকসিড। গাড়িটা কিন্তু আপডেট মডেল একটা গাড়ি, 2012 মডেল, 2018-তে রেজিস্ট্রেশন, 1500 সিসি, অল অপশন অটো, জি আপনার ইউএল প্যাকেজের গাড়ি, সামনে দুইটা ডোর অটো পেয়ে যাবেন, এলপিজি কনভার্সন করা হয়েছে 60 লিটার।
জি,
আর এই গাড়িটার আমাদের আস্কিং প্রাইস মাত্র 11,85,000 টাকা।
আচ্ছা,
হ্যাঁ, শুরু শুরু।
হ্যাঁ শুরু মিয়া।
এরপরে যে গাড়িটি নিয়ে আসছি এটা হচ্ছে আপনার টয়োটা অ্যাভেঞ্জা, 2010-এর মডেল, 2011-তে রেজিস্ট্রেশন, 1500 CC, 7 seater, dual AC, beige interior, 100% তেলের গাড়ি, গ্রে কালার আপনার এক্সটেরিয়র কালার, একদম ওভার ফ্রেশ কন্ডিশন, এক হাতে চলা একটা গাড়ি, সামনে পেছনে ভিগো বাম্পার ইনস্টল করে পেয়ে যাবেন বডি এবং চেসিসে 100% গ্যারান্টি। আর এই গাড়িটার আমাদের আস্কিং প্রাইস রয়েছে মাত্র 13,45,000 টাকা। এরপর হচ্ছে টয়োটা ভিটজ, যারা ফ্যামিলি ইউজ, স্কুল ট্রিপ বা পার্সোনাল একটা সেলফ ড্রাইভের জন্য একটা গাড়ি খুঁজছেন, তারা হচ্ছে আপনার এই গাড়িটা দেখতে পারেন। এটা হচ্ছে আপনার 2011 মডেল টয়োটা ভিটজ, 2011 মডেল, 2017-তে রেজিস্ট্রেশন, 1000 সিসি, 100% তেলের গাড়ি, প্রত্যেকটা গ্লাস অরিজিনাল, প্রত্যেকটা লাইট অরিজিনাল, কালার হচ্ছে আপনার মেরুন কালার। আর এই গাড়িটার আমাদের আস্কিং প্রাইস রয়েছে মাত্র মাত্র 10,40,000 টাকা, 10,00,040। তারপরে শোরুমে আসার পরে দাম নিয়ে নেগোশিয়েট করতে পারবেন। এরপরে যে গাড়িটি দেখাবো এটা হচ্ছে আপনার নিশান ব্লুবার্ড। এই গাড়িটা বলতে পারেন আপনারা ওভার লাক্সারিয়াস গাড়ি। আপনারা একটা প্রিমিয়র অর্ধেক দামে একটা প্রিমিয়র চেয়ে হাই ক্যাটাগরি একটা লাক্সারিয়াস গাড়ি কিনতে পারবেন। প্রাইস থাকবে প্রিমিয়র চেয়ে অর্ধেক প্রাইস। এটা হচ্ছে নিশান ব্লুবার্ড সিলফি, 2006-এর মডেল, 2010-এর রেজিস্ট্রেশন, 1500 সিসি, 100% তেলের গাড়ি। আপনারা 1500, আর এই গাড়িটার কিন্তু পার্টসের দামও খুবই কম। ভিতরে ইন্টেরিয়রটা যদি আপনারা খেয়াল করেন, এরকম একটা লাক্সারিয়াস ফিল একটা ইন্টেরিয়র আপনারা পেয়ে যাবেন মাত্র এক্স করোলার চেয়েও কম দামে।
খুবই চমৎকার অবস্থায় আছে।
খুবই জনপ্রিয় একটা গাড়ি নিশান ব্লুবার্ড সিলফি। আর এই গাড়িটার আমাদের আস্কিং প্রাইস মাত্র 12,95,000 টাকা। তারপরও 12 লক্ষ 95 না, মাত্র 12.5 লাখ টাকা এটা।
মাত্র 12.5 লাখ টাকায়।
12.5। এরপর হচ্ছে আপনার টয়োটা নোয়া কেআর 42, 2006-এর মডেলের গাড়ি, 2012-তে রেজিস্ট্রেশন, 1800 সিসি, 100 লিটার সিএনজি কনভার্সন করা আছে, হাই রুফ, নিচে ফ্লোরে জিএল প্যাকেজের গাড়ি, all option auto, GL package, একদম ফ্রেশ ইউনিটের একটা গাড়ি, অল অপশন অটো। আর এই গাড়িটার আমাদের আস্কিং প্রাইস রয়েছে মাত্র 12,50,000 টাকা। তারপরে শোরুমে আসতে দামাদামির সুযোগ রয়েছে। এরপরে হচ্ছে আপনার টাটা ন্যানো, 2018 মডেলের অটো গিয়ারের গাড়ি। এই ভিডিওতে প্রায় তিনটি টাটা ন্যানো দেখাতে যেতেছি আমি, একদম তিনটা গাড়ি একই ক্যাটাগরি, একই কন্ডিশনের গাড়ি। আপনারা যারা বললাম তো যে ভিডিওতে প্রথমেই বলছি যে বাইকের বদলে একটা গাড়ি খুঁজছেন বা ফ্যামিলির শখের জন্য একটা গাড়ি খুঁজছেন, তারা এই গাড়িটা দেখতে পারেন, টাটা ন্যানো। আর এই গাড়িটার আমাদের ডকুমেন্ট আপডেট অবস্থা, আস্কিং প্রাইস মাত্র 4.5 লাখ টাকা।
আচ্ছা।
এরপর সুজুকি আল্টো, 2012-র মডেল, 2012 না, 2018 মডেল, 8-এর registration, power steering, LXI, over fresh, একদম একটা নতুন গাড়ির সাথে কম্পেয়ার করে নিতে পারবেন। দাম মাত্র 4,20,000 টাকা।
আচ্ছা।
তো আজকের ভিডিও এই পর্যন্তই। সবাইকে সময় দিয়ে ভিডিও দেখার জন্য ধন্যবাদ। তো আর কোনো গাড়ি পছন্দ হয়ে থাকলে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করবেন, আর কোনো ইনফরমেশন জানতে হলে অবশ্যই যোগাযোগ করবেন। তো সবাই সময় দিয়ে ভিডিও দেখার জন্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।